বড় মাছ কিনে নিয়ে এলে বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু তেল বা পটকাটা আমরা ফেলে দিই। সেই তেল বা পটকাটা ফেলে না দিয়ে সেই তেল পটকা দিয়ে কিন্তু অনেক রকমেরই রেসিপি বানিয়ে নেওয়া যায়। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন SUBRATA ARCHANA RANNAGHOR। আমার আজকের রেসিপি কাতলা মাছের তেল পটকা দিয়ে চচ্চড়ি। আসুন দেখে নেওয়া যাক আমি কি করে এই কাতলা মাছের তেল পটকা দিয়ে চচ্চড়ি বানিয়ে নিচ্ছি। কাতলা মাছের তেল পটকা দিয়ে চচ্চড়ি বানিয়ে নেওয়ার জন্যে আমার মেন উপকরণই হচ্ছে তেল আর পটকা। সেই তেল আর পটকাকে আমি ভালো মতন ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই তেল আর পটকা দিয়ে কিন্তু অনেক রকম রেসিপি বানিয়ে নেওয়া যায়। তবে আজ আমি শেয়ার করতে যাচ্ছি এই তেলের পটকার সাথে বেগুন দিয়ে একটা চচ্চড়ি রেসিপি। সেই জন্য আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর এখানে আমি দুটো বেগুনকে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। 8 থেকে 10 কোয়া রসুনকে একটু থেতো করে নিয়েছি, আর দুটো নিয়েছি কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতন বাড়িয়ে বা কমিয়ে নেবেন। প্রথমে আমি ধুয়ে নেওয়া তেল আর পটকার মধ্যে দিয়ে দিলাম কোয়াটার টেবিল চামচ নুন, আর দিয়ে দেবো কোয়াটার টেবিল চামচ গুঁড়ো হলুদ। দিয়ে খুব ভালো মতন আমি নুন হলুদকে তেল আর পটকার সাথে মাখিয়ে নেব। গ্যাসের ফ্লেম অন করে ওভেনে আমি একটা কড়াই বসিয়ে এতে দিয়ে দিলাম পরিমাণ মতন সর্ষের তেল। দিয়ে তেলকে আমি ভালো মতন গরম করে নেব। তেলকে আমি বেশ ধোঁয়া ওঠা গরম করে নিলাম। এখন এতে দিয়ে দিলাম কোয়াটার টেবিল চামচ কালো জিরে। দিয়ে ফোড়নকে আমি একটু 6 থেকে 8 সেকেন্ড তেলে ফ্রাই করে নেব। ফোড়ন দিয়ে ফোড়নকে আমি 5 থেকে 6 সেকেন্ড একটু ফ্রাই করে এখন এতে দিয়ে দিচ্ছি আমি একটা বড় সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি, সেই কুচনো পেঁয়াজ দিয়ে পেঁয়াজকে একটু নেড়ে চেড়ে আমি ভেজে নেব। পেঁয়াজ দিয়ে পেঁয়াজকে আমি মিনিট তিনেক একটু নেড়ে চেড়ে ভেজে নিলাম। এখন এতে দিয়ে দিচ্ছি থেতো করে নেওয়া রসুন আর কাঁচা লঙ্কা। আপনারা চাইলে রসুনটাকে কুচিয়েও দিতে পারেন। দিয়ে এখন কাঁচা লঙ্কা রসুনকে ভালো মতন আমি পেঁয়াজের সাথে মিশিয়ে নেব। নিয়ে আরও মিনিট তিনেক আমি পেঁয়াজ, রসুন আর লঙ্কাকে একটু ভেজে নেব। রসুন আর লঙ্কা দিয়ে আরও মিনিট তিনেক আমি পেঁয়াজকে ভেজে নিলাম। এখন এতে দিয়ে দিচ্ছি নুন হলুদ মাখিয়ে রাখা মাছের তেল আর পটকা। দিয়ে তেল আর পটকাকে আমি ভালো মতন পেঁয়াজের সাথে মিশিয়ে নেব। নিয়ে ভালো মতন আমি ভেজে নেব। তেল আর পটকাকে ভালো মতন মিশিয়ে নিয়ে আমি আরও কোয়াটার টেবিল চামচ দিয়ে দিলাম নুন। নুন কিন্তু আমি আগেও দিয়েছিলাম। আর দিয়ে দিলাম কোয়াটার টেবিল চামচ রেগুলার লঙ্কার গুঁড়ো। আপনারা যদি না চান রেগুলার লঙ্কার গুঁড়োকে স্কিপ করতে পারেন। দিয়ে নুন আর লঙ্কার গুঁড়োকে আমি ভালো মতো মিশিয়ে নেব। মাছের তেল আর পটকা দিয়ে আরও আমি মিনিট পাঁচেক একটু ফ্রাই করে নিই। এখন এতে দিয়ে দিচ্ছি কেটে রাখা বেগুন। এখানে কিন্তু আপনারা আরও কিছু সবজি অ্যাড করতে পারেন। বেগুন দিয়ে বেগুনকে খুব ভালো মতন আমি তেল পটকা পেঁয়াজের সাথে মিশিয়ে একটা কভার দিয়ে আমি 5 মিনিট রান্না করে নেব।
5 মিনিট আমি কভার দিয়ে রান্না করে নিলাম। এখন 5 মিনিট পর একবার কভার তুলে ভালো মতন চেক করে নেব, একবার মিশিয়ে নেব। দেখুন তেল আর পটকা থেকে কিন্তু অনেকটাই তেল রিলিজ হয়েছে। এই তেলেই প্রায় আমার অনেকটা বেগুন সেদ্ধ হয়ে গেছে। ভালো মতন মিশিয়ে এখন আমি একটু সামান্য জল দিয়ে দেব। দেখুন কালারটাও কতটা সুন্দর হয়েছে। অল্প একটু জল দিয়ে দিলাম, দিয়ে ভালো মতন মিশিয়ে এখন গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আরও মিনিট 5 আমি রান্না করে নেব। আমার আজকের রেসিপি বেগুন দিয়ে মাছের তেলের চচ্চড়ি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। জল দিয়ে আরও 5 মিনিট আমি রান্না করে নিলাম। আমার আজকের রেসিপি মাছের তেল দিয়ে বেগুনের চচ্চড়ি পরিবেশন করার জন্য একদম রেডি। এটা কিন্তু গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। যারা খেয়েছেন তারা তো অবশ্যই জানেন। গ্যাসের ফ্লেম অফ করে আমি একটা সার্ভিং প্লেটে তুলে নিলাম। আশা করি আপনাদের সকলেরই ভালো লেগেছে। আর যারা খাননি অবশ্যই একবার এভাবে বানিয়ে ট্রাই করবেন আর কমেন্টে আমাকে জানাবেন কেমন হয়েছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে নেক্সট একটা এপিসোডে।